আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের দোয়া আল্লাহর অসীম রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো একই নাস্তা তৈরি, তো সবাই খেয়েছে, আমি খাইনি, আমি একটু লেটেই খেলাম। আর খুব সিম্পল খাবারই খাবো প্রতিদিনের মতো। আসলে অনেক সময় দেখা যায় বাচ্চারাও সকালবেলা সিরিয়াল খায়, অথবা কখনো ব্রেড পিনাট বাটার দিয়ে খায়, কখনো ডিম পোস্ট দিয়ে খায়। ওরকমের তেমন সকালে ভারী কিছু খেতে চায় না। আর আমি তো নিব আমার সেই একই টাইপের ব্রেকফাস্ট, তাও আপনাদের সাথে শেয়ার করি। অনেকে দেখে অনেকের ভালো লাগে, অনেকে এভাবে খেতে চায়, তারা এক এক সময় এক এক ধরনের খেতে পারবে। তো আজও তার ব্যতিক্রম না, আজও নিয়েছি সেই ফ্রুটস, মানে আজ করব শুধু কলা দিয়ে। তো আমি অর্ধেকটা কলা নিয়েছি, বেশি নেইনি, কারণ একটা কলা নিলে আবার অনেক বেশি হয়ে যাবে ক্যালোরি। তো আসলে ক্যালোরি মেপে খাওয়া ভালো, যদিও খাওয়া হয় না ক্যালোরি মেপে, খুবই কম। সারাদিন আসলে এত পরিশ্রম করা হয় ইদানিং, যার জন্য খাবারটা মনে হয় একটু বেশি খাওয়া হয়। তো সকালটাকে চেষ্টা করি একটু মানে হেলদি ভালোভাবে খেতে। তারপর দেখা যায় প্রতিদিন তো দুপুরে রাতে এই যে সালাদ খাবো বা এই টাইপের খাবার খাবো ইচ্ছে হয় না, মনে হয় একটু ভাত খেয়ে ফেলি, মনে হয় একটু রুটি খাই, এই রকমের। তো যাই হোক, এখন আমি ইয়ে দই নিয়েছি, আর মানে টক দই, আর পরিমাণটাও খুব বেশি নেইনি, আমি ছোট একটা বাটি নিয়েছি, এই বাটিটুকুতেই খাবো। তো একটু গ্রানুলা নিয়েছি সিরিয়াল, আর সাথে একটু কলা দিয়ে দিচ্ছি, তাও অর্ধেকটা কলা। আর কিচ্ছু দেবো না, কোনো চিনি অ্যাড করবো না, মধু অ্যাড করবো না, কিচ্ছু না, এভাবেই খেয়ে ফেলবো। তো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য চেষ্টা করলাম একটু দইটা বের করে দিতে, পারলাম না, যার কারণে এক্সট্রা একটু দই নিয়ে নিচ্ছি। এখন আমি এটা খাবো, তারপরে আপনাদের সাথে আবার হাজির হব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন।
আমি আজ একটা মজাদার খাবার তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর তার থেকেও প্রথম বড় কথা হলো, আমি দুপুরের ভিডিওটা দেখাতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ দুপুরে রান্নাবান্না তেমন কিছুই ছিল না, সেজন্য আমি দুপুরে রেকর্ড করিনি। তো আপনারা দেখেছেন আমি তেলের ভেতরে পেঁয়াজ দিয়েছি, কাটা রসুন দিয়েছি আর একটু মরিচ দিয়েছি, খুবই কম পরিমাণে, ছোট একটা মরিচ দিয়েছি কুচি কুচি করে কেটে। তেল দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণের। এখন এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। আপনারা দেখতে থাকুন আমি কি রান্না করছি, তারপর আপনাদেরকে আমি বলবো। খুবই মজাদার একটা খাবার। ছোট সময় গল্পের বইতে পড়েছিলাম, কবি মিশরে গিয়েছিল এবং সেখানে সে ফুল খেয়েছিল। তো যখন রিয়াদে প্রথম এলাম, আমার খুব ইচ্ছা ছিল আমি ফুল খাবো। তো আপনাদের ভাইয়াকে বললাম ফুল জিনিসটা কি? তো সে বলল ফুল জিনিসটা হচ্ছে খুবই মজার একটা খাবার, তুমি খাবে? আমি বলেছি হ্যাঁ খাবো। তো তখন এনে আমাকে দিল, আমি খেয়েছি। বাট আমার থেকে আমার বাচ্চারা এই জিনিসটা খুবই পছন্দ করে। যদিও তারা তো তখন বর্ন হয়নি আমি যখন খেয়েছি, তারপরে যদিও বড় ছেলেটা ছিল। তো যাই হোক, এখন আপনারা দেখেছেন আমি কি কি দিয়েছি। আমি দিয়েছি টমেটো, তারপরে দিয়েছি আমি পাপরিকা পাউডার, তারপরে একটু জিরার গুঁড়ো দিয়েছি। আর এখন আমি দেবো এটার ভিতরে এক ক্যান ফুল, মানে এটা একটা বিচি। এই বিচিটা হচ্ছে ডালের মতো যে কোনো একটা বিচি, যেটাকে বিনস বলে। তো এটা সম্ভবত এটা এটা কি বিনস আমি জানি না, যে কোনো বিনস দিয়ে আপনারা এটা করতে পারবেন, কিডনি বিনস দিয়ে করা যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আরেকটু পাপরিকা পাউডার আমি দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা লেবুর রস দিতে পারেন, যেহেতু আমার টমেটো টক সেজন্য আমি লেবুর রস ইউজ করিনি, এই টকেই হয়ে যাবে। এখন একটু হোয়াইট পেপার দেব। হোয়াইট পেপারটা দিলাম, নাড়াচাড়া করব। আর এটাকে কিন্তু আর একটা কাজ আছে, এখনও কিচ্ছু হয়নি এটা করার। এটা ব্লান্ড করব, মানে ব্লান্ডার করব। যাই হোক, ব্লান্ডারে ব্লান্ড করে নিব, তারপরে আমি দেখাচ্ছি বাকি প্রসেসটা। আপনারা এটা খাবেন, যে কোনো বিনস দিয়ে খেতে পারবেন, যে কোনো ইয়ার এই যে বিনসের দোকানে যেয়ে আপনারা এটা কিনতে পারবেন। যারা যারা বাংলাদেশে থাকেন তারা বড় বড় বিনসগুলো, বরবটির বিনস কিনতে পাওয়া যায়, যে কোনো বিনস কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে এভাবে করতে পারবেন। ওটা সিদ্ধ করে নিতে হবে আগে, হ্যাঁ ভালোভাবে ভিজিয়ে তারপরে চার পাঁচ ঘন্টা রেখে সিদ্ধ করে তারপর এভাবে করে করে নেবেন। তো আমি একটু পানিও অ্যাড করলাম, কারণ অনেক ঠিক ছিল।
তো পানিটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ফ্রাই প্যানে দিয়ে কি বলে এটাকে গরম করব। অলরেডি তো আমার হয়েছে এটা, তো একটুখানি পাপরিকা পাউডার দিয়েছি। আপনাদের কাছে পাপরিকা পাউডার না থাকলে দিবেন না, মরিচের গুঁড়ো দিবেন। তো আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি। তারপরে আমি এখন এটার ভিতরে একটু চিনি দিয়েছি, হালকা পরিমাণ। এটা আমার নিজস্ব মানে ইয়া ইচ্ছা, এটা ওরা দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিয়েছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি। এটা কিন্তু খুবই সিম্পল একটা খাবার, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই যে দেখে নিয়েছেন কিভাবে করেছি, আসলেই এটা খুব টেস্টি খাবার। যারা বাইরে থাকেন তারা তো অবশ্যই খাবেন। যে কোনো কিডনি বিনস দিয়েও করতে পারবেন, বা ফুলের বিনসটা কিনতে পাওয়া যায় ক্যানের ভিতরে, ওটা দিয়ে করলেই বেশি ভালো হয়। তো এই যে দেখুন আমার মোটামুটি হয়েছে। এখন একটু লবণ বাকি ছিল দেয়া, ওটা দিয়ে দিয়েছি। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে একটু, আগে কিন্তু ধনিয়া পাতা দিয়েছি, আমি পরে আরেকটু দিব এটা ডেকোরেশনের জন্য, দেখতেও সুন্দর লাগবে, একটু ফ্লেভারও আসবে। তো এই যে এখন নামিয়ে ফেললাম, একটা সার্ভিং বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। এটা নান রুটি কিংবা পরোটা কিংবা এমনিতে রুটি হাতে বানানো, সব রুটির সাথেই খুবই ভালো লাগে। এটা কিন্তু মিশরি খাবার, মিশরি সেই ফুল যেটা আমাদের কবি খেয়েছিল অনেক বছর আগে। তো তার বইতে যে লেখাটা পড়েছিলাম তারপর থেকেই আমি এটা খাওয়ার প্রতি আমার একটা খুব আগ্রহ ছিল যে ফুল জিনিসটা কি, আমি একটু দেখব। তো যাই হোক, মিশরে তো যেতে পারিনি, রিয়াদে বসেই মিশরের টেস্ট নিয়েছি। এটা তাহিনি, তাহিনি দিয়ে একটু পরে দিয়ে দেব চিটিয়ে। তো সেজন্য তাহিনিকে একটু, আমার তাহিনিটা একটু হার্ড হয়েছে, কারণ নিচেরটা উপরেরগুলো শেষ হয়েছে, ওটার একটু লিকুইড ছিল, নিচের থেকে একদম আমি কুড়িয়ে নিয়েছি। তো একটু পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে ভালোভাবে মেল্টেড করে নিয়েছি। তো সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তৈরি হয়ে গেল আমার মজাদার ফুল রেসিপি। তো ফুল বানিয়ে আমি পাশে রেখেছি, আর এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। চেয়েছিলাম রুটিই করব, তো আমি কিন্তু পরোটাটা রুটির মতো করেই করি। আপনারা একটু ভালোভাবে দেখে নিন আমি কিভাবে করি। আমি কিন্তু কোনো তেল দিয়ে পরোটা ভাজি না, কখনোই ভাজি না, খুবই কম। যদি বাচ্চারা খেতে চায় তাহলে একটু ঘি দিয়ে ভেজে দেই। তো এই যে দেখুন আমি একটু তেল দিয়েছি ভেতরে, আর একটু ময়দা দিয়ে হাত দিয়ে এইভাবে করে দিয়ে তারপর আমি চার ভাঁজ করব। এবং এই পরোটাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই এভাবে বাসায় খাবেন। তো আমি এভাবে করে পরোটাগুলো সব বানিয়ে তারপর বেলে ভেজে ফেলবো। আমি অত এক্সপার্ট না পরোটা বা রুটি বানানোতে, তারপরও একদম খারাপও হয় না আমারটা।
এই যে ভেজে নিচ্ছি, চারপাশটা একটু চেপে চেপে ভাজলে ভালোভাবে ইয়া হয়। দেখুন কত ফুলছে, কারণ যেহেতু লেয়ার পড়েছে সেজন্য ফুলে ফুলে উঠছে। তো একটা একটু ডার্ক করেই ভাজবো, কারণ আপনাদের ভাই আবার একটু ডার্কটাই পছন্দ করে, আর বাকিগুলো একটু লাইট করে ভাজবো, যেটা আমি আমি আমার বাচ্চারা পছন্দ করি। অনেক ফুলেছে পরোটাগুলো, যেহেতু তেলও নেই দেয়া, খুব সুন্দর ফুলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজ রাতে আমরা পরোটা আর এই ফুল খাবো। ফুলটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। মিশরি সেই ফুল, বিখ্যাত ফুল। তো এই যে ফুল নিয়েছি, এখন আমার ছেলেকে দিচ্ছি। তারা এই খাবারটা এত লাইক করে, এত লাইক করে, যেটা মানে বলার মতন। এটা করলে তারা খুবই খুশি হয়। মাঝে মাঝে দোকান থেকেও কিনে এনে দেই, তো তারা আমার হাতেরটা বেশি লাইক করে, বলে মা তোমারটা বেশি মজা হয়। তো এই যে দেখুন তেল ছাড়া পরোটা বানিয়েছি। আর ছেলেকে ডিমও দিচ্ছি, ডিম ভেজে নিয়েছি। একদম সিম্পল খাবার, কিন্তু অনেক মজার খাবার। আর যাই হোক, এখন একটা জিনিস বাকি পড়ে গেছে, যেটা ছাড়া আমি তো খেতেই পারবো না। হঠাৎ খেয়াল হলো আমি তো কোনো মিষ্টি আইটেম করিনি, তো এইটা করার পরে আমি এইভাবে রেখে কিচেনে চলে যাই যে আমি একটু সুজির হালুয়া করি, যে খাবারটা আমার অনেক পছন্দ। তো আমি এখন একটু সুজির হালুয়া করে নেব। এই ডিমটা তুলে এখনই আমি সুজির হালুয়া করতে যাব। তো সুজির হালুয়া করতে আপনারা জানেন সময় বেশি লাগে না। আমি জাস্ট ফ্রাই প্যানে একটু ঘির ভিতরে সুজিটা ভেজে নিয়েছি, তারপরে আমি একটু কিশমিশ দিয়েছি, দারচিনি এলাচি আগেই দিয়েছি ঘিয়ের ভিতরে। এখন একটু এই সুজি দিয়ে অল্প পানি দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করেছি, হয়েছে আমার। এই যে দেখুন, এখন আমি এটা দিয়ে শুরু করব, কারণ এটা ছাড়া আমার আমি খেতেই পারবো না। আমার মিষ্টি একটা আইটেম পরোটার সাথে লাগবেই, নয়তো আমার কাছে ভালো লাগে না। তো এখন এটা নিয়ে নিব। আমার ছোট ছেলেও খুব লাইক করে, সে দেখে বলে মা এটা কি? আমি বলেছি সুজির হালুয়া। সে বলে ওয়াও, আমাকে একটু দাও। সেও খুব লাইক করে। অনেক গরম, প্রচণ্ড গরম। তো খেয়ে নেই আগে। এখন আমি আপনাদেরকে ড্রেসটা দেখাবো রাতে। তো আমার বিছানা টিছানা একদম এলোমেলো, কারণ অলরেডি বাচ্চাও ঘুমাতে এসেছে সেই জন্য। তো যাই হোক, আমি রুমে রেখেছিলাম ড্রেসটা। ড্রেসটা নিয়ে এসেছে একজন লোকের মাধ্যমে আনানো হয়েছে, সে রিয়াদে এসেছে আমেরিকার থেকে। তো আমার বোন পাঠিয়েছে। আমার বোন অনেক কিছু আমার জন্য কিনে কিনে রাখে, আমার খালাতো বোন। তো পাঠাতে পারে না সব সময়, কারণ লোক পায় না। ও চায় ডিএসএল বা ইউপিএস করে এর আগে পাঠিয়েছিল অনেক কিছু আমার জন্য, ভালো ভালো অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এবার আমি নিষেধ করেছি যে এতগুলো টাকা খরচ করে তুমি এভাবে পাঠিও না, তুমি যখন বাংলাদেশে আসবে আমিও যাব, তখন তুমি নিয়ে যেও। তো একটা লোক পেয়েছে, সে বেশি কিছু আনার তার ইয়া ছিল না, জায়গা ছিল না, সে আমার বোন শুধু একটা ড্রেস দিয়ে দিয়েছে আমার জন্য, বলেছে শুধু এই ড্রেসটা একটু প্লিজ নিয়ে যান, একদম মানে লোকটা আসবে কিছুই দেবে না সেই জন্য। তো যাই হোক, এই ড্রেসটা আমার জন্য পাঠিয়েছে। তো আপনাদের সামনেই আমি এটা খুললাম প্যাকেটটা। আমার খোলার ইচ্ছে ছিল অনেক আগেই, মানে যখন এসেছে, আমি দুই তিন দিন আগে এসেছে, আমি খুলিনি, আমি চিন্তা করলাম আপনাদের নিয়েই আমি খুলবো। তো যাই হোক, এই যে দেখুন ড্রেসটা, এই ড্রেসটা ও আমাকে দেখিয়েছিল যে আপু এই যে ড্রেসটা কিনেছি, তো আমি আগেই দেখেছিলাম ড্রেসটা অনেক সুন্দর আর খুবই মানে আমার খুবই পছন্দ হয়েছিল। আমি তো খুশি, আমি বলেছি খুবই সুন্দর হয়েছে। তো মাঝে মাঝেই পাঠায়, আমিও এখান থেকে দেই ওর জন্য পাঠিয়ে, যদি কেউ যায় আমেরিকাতে। তো এই যে দেখুন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা আমার এত পছন্দ হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, বিয়ের ওড়নার মতো লাগে দেখতে। আর এই যে ড্রেস, এটা সম্ভবত সালোয়ার আর ভিতরের ইনার, আর এই হচ্ছে উপরের ইয়াটা নেটটা। তো এত গর্জিয়াস, এত কাজ করা যে বিয়ে টিয়েতে পরা যাবে বা এরকম কোনো ফাংশনে পরা যাবে, কোনো অকেশনে পরা যাবে। যাই হোক, এই যে অনেক সুন্দর, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। তো আমার বোন, এই বোনটা আবার আমার খুবই পাগল, মানে ও আমরা বোনেরা কিন্তু খুব বোনদের সব খালাতো মামাতো বোনরা এত এক একজনের এত আপন, যেটা বলার ভাষা নেই। আমার যেহেতু নিজের আপন কোনো বোন নেই, ওরাই আমার সব কিছু। তো এই যে পেছনের একটা পার্ট, এটা পেছনের, ওইটা ছিল সামনের, আর একটা হচ্ছে হ্যান্ড। তো হ্যান্ডটাও দেখলাম খুবই সুন্দর। তো যাই হোক, এই দেখিয়ে ফেললাম আপনাদেরকে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চোখের প্রবলেমের জন্য আমি সবার ভিডিও এখন দেখতে পাচ্ছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখব, দোয়া করবেন আমার জন্য। তো আসসালামু আলাইকুম, মা আসসালামা।